আমাদের অনেক যুবক আছে হতাশ হয়ে যায়। তারা বলে আমার চাকরি হলো না, হতাশ। পড়ালেখা করলাম বেকার, হতাশ। মাসে আমার তিরিশ হাজার প্রয়োজন, ইনকাম দশ হাজার বিশ হাজার নাই, হতাশ। বিদেশ যাওয়ার জন্য অ্যাপ্লাই করলাম, কানাডা, অস্ট্রেলিয়া, অক্সফোর্ড যাওয়ার জন্য অ্যাপ্লাই করলাম, হচ্ছে না, হতাশ। আর ওই হতাশ যুবককে আমার আল্লাহ ডেকে ডেকে বলছেন, ইয়া শাবাব, তুমি হতাশ হচ্ছ, তুমি কি জানো ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ তোমাকে সবচাইতে বেশি সম্মানীয় করে সুন্দর করে বিআহসানা তাকওয়িম সৃষ্টি করেছি। তুমি একবার আকাশকে জিজ্ঞাসা করো তো, হে আকাশ কার জন্য? আকাশ তোমাকে উত্তর দিবে, আমি তোমার জন্য। তুমি যখন জমিনের মধ্যে একটা বীজ রোপণ করবে, আকাশ বলে আমি বৃষ্টির পানি দেব, তুই ওই বীজ থেকে শস্য উৎপাদন কর। একবার সমুদ্রকে প্রশ্ন করো, সমুদ্র কার জন্য? আল্লাহ বলেন সাখখারা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, হে বান্দা, হে যুবক, আমার সৃষ্টির মধ্যে যত যত সৃষ্টি আছে সবগুলো তো আমি তোমার জন্য সৃষ্টি করেছি। সবগুলো মানুষের নিয়ন্ত্রণ করে দিয়েছেন তিনি কে?